মুক্তিযুদ্ধের চেতনা আজকের বাংলাদেশ আসলে মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল কি ছিল এবং মুক্তিযোদ্ধা কি শুধু একাত্তরই না এর আগের থেকে শুরু হয়েছে আমার ইতিহাস কি আজকের থেকে না আমার অনেক আগের থেকে আমি কে কোথার থেকে জন্মগ্রহণ করেছি আমার দাদা কে আমার বাবা কে এগুলি কিন্তু ইতিহাসের অংশ কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় হলো এই ইতিহাসকে বিকৃত করা হচ্ছে আংশিক ইতিহাস আমরা জানি পূর্ণ ইতিহাস আমরা অনেকেই জানি না এ না জানার কারণেই সমস্যা বাংলাদেশ পাক উপমহাদেশের একটা অংশ এই দেশের দীর্ঘদিন পর্যন্ত শাসক ছিল মুসলমান বছর পর্যন্ত এদেশের শাসক ছিল মুসলমান কিছু মুনাফেক বেইমানের কারণে ব্রিটিশ এদেশ শাসন করে না শোষণ করেছে নির্যাতিত হয়েছিল মুসলমান আপনারা জানেন মুসলমান কি পরিমাণে নির্যাতিত হয়েছিল কম বেশি আমরা সবাই জানি মুসলমানের আওয়াজ তুলছে ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করতে হবে আঠারোশো সালে যখন দিল্লি জয় করে বাসাহ জাফরের থেকে তৎকালীন সময় শাহ অলিল্ল মহাদিস রহমতুল্লাহ আল এর বড় সন্তান শাহ আব্দুল আজিজ সাব রহমতুল্লাহ ঘোষণা দিয়েছিলেন আজকের থেকে পাক ভদেশ দারুল ইসলাম না দারুল হরফ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করা প্রত্যেকটা মানুষের জন্য ফরজ সেই দিনই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলনের সূচনা হয়েছিল এরপরে জানেন আঠারোশো সাতান্ন সালের ঘটনা আজাদি আন্দোলন সিফাই মুসলমানরা কি পরিমানে রক্ত দিয়েছিল হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমান জীবন দিয়েছে শহীদ হয়েছে তারা হিজরাত করতে বাধ্য হয়েছে পরে পরবর্তীতে অনেকেই সংযুক্ত হয়েছে কিন্তু আওয়াজ তুলছে প্রথম মুসলমান এটা আপনাকে প্রথম বুঝতে হবে ব্রিটিশ হটাও আন্দোলনের প্রথম বয়ান প্রথম আওয়াজ কে তুলছে আমরা অনেকেই জানি না সেই আন্দোলনের প্রেক্ষিতে ব্রিটিশ দেশ থেকে হরতে বাধ্য হয়েছিল কিন্তু আমরা কি দেখলাম আমাদের সাথে বৈষম্য অধিকার পাচ্ছি না আমাদের ধর্মীয় সম্প্রীতি রক্ষা হচ্ছে না কারণ এদেশের মুসলমানরা কি করলেন এ শেখ সাহেব নিজেও কিন্তু বলেছেন মুসলমানদের জন্য আলাদা পাকিস্তানের বাহিরে আর কোন সাহেবকে যখন তিনি গোপালগঞ্জে নিয়ে এসছেন তখন সর্বদিন সাহেব শেখ সাহেবকে দেখে পছন্দ করছে তার মাধ্যমে মুসলিম লীগের ছাত্র সংগঠন তিনি সৃষ্টি করেছেন এই গোপালগঞ্জে ইতিহাস সবাই তার নিজের লিখিত অসমাপ্তাত্মজীবনের মধ্যে নিজেই লিখেছেন সম্পূর্ণ কিন্তু পাকিস্তানের জন্য এদেশের কারা আন্দোলন করেছে কিসের জন্য আন্দোলন সব আমরা জানি সেই আন্দোলনের প্রেক্ষিতেই পাকিস্তান নামে একটা ভূখণ্ড আমরা পেলাম পাকিস্তানের দুইটা অংশ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান দুই মেরুত অবস্থান কিন্তু দুই জায়গার পার্থক্য সতেরোশো কিলোমিটার সতেরোশো কিলোমিটার আলাদা অবস্থান সত্ত্বেও একই নামে ভারত থেকে পৃথক খাওয়া কারণটা কি ছিল আমার প্রশ্ন এখানে ইতিহাস আমরা সবাই জানি ভৌগোলিক অবস্থান ঋতুর অবস্থান ভাষার অবস্থান না তাদের ভৌগোলিক অবস্থান আমাদের ভৌগোলিক অবস্থান সম্পূর্ণ ভিন্ন তাদের ঋতু আমাদের ঋতু সম্পূর্ণ ভিন্ন তাদের ভাষা আমাদের ভাষা সম্পূর্ণ ভিন্ন কিন্তু এর পরেও ভারত থেকে ইন্ডিয়ার থেকে হিন্দুস্তান থেকে আলাদা নামে পাকিস্তান নামই একটা ভূখণ্ড আলাদা হওয়ার কারণ কি ছিল দ্বিতীয় কোনো কারণ নেই শুধু একটাই কারণ ওরা অসংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরা অসংখ্যাগরিষ্ঠ মুসলমান এটা মুসলমানদের দেশ এটা প্রথম বুঝতে হবে এটা প্রথম মাথায় রাখতে হবে এটা মুসলমানদের দেশ আমরা এদের স্বাধীন হয়েছি ভারত থেকে নয় পাকিস্তান থেকে আলাদা হয়েছি স্বাধীন ভারত থেকে হয়েছিলাম সাতচল্লিশে কিন্তু একত্তরে আমরা পাকিস্তান থেকে আলাদা হয়েছি সেই ছয় দফার মধ্যে কি স্বাধীনতার কথা ছিল আমাকে দেখান তো ছয় দফার মধ্যে যে ছয় দফার ভিত্তিতে সত্তরে আওয়ামী লীগ একশো ষাটটা সিট পেয়েছিল সেখানে কি কোনো ছয় দফার মধ্যে স্বাধীনতার একটা বক্তব্য ছিল এগারো দফার মধ্যে আঠারো দফার মধ্যে একুশ দফার মধ্যে কোনো দফার মধ্যে স্বাধীনতার কথা ছিল না সেখানে ছিল আমাদের অধিকার সায় দফার মধ্যে পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার এগারো দফার মধ্যে পূর্ব পাকিস্তানের মানুষের অধিকার আঠারো দফার মধ্যে পূর্ব পাকিস্তানের মানুষ অধিকার একুশ দফার মধ্যে অধিকার আমরা চেয়েছিলাম সেই অধিকারের ভিত্তিতে এ দেশের মানুষ যেখানে ভুট্টু সাহেবের দলের একটা সিটও এই দেশ থেকে পায় নেই একটাও না সব পেয়েছে আওয়ামী লীগ একশো ষাটটা সিট পেয়েছিল সরকার গঠন কি করবে আওয়ামী লীগ যেহেতু সংখ্যাগরিষ্ঠ বাস সংখ্যাগরিষ্ঠ ভোট পাওয়ার পরেও যখন তাকে ক্ষমতায় বসাবার জন্য তারা তাল বাহানা করছিল ভোটের মর্যাদা রক্ষা করতে পারে নাই ভোটের মর্যাদা দিতে পারে নাই যদি তৎকালীন সময় আওয়ামী লীগকে ক্ষমতায় বসায় তাহলে বুদ্ধিমানদের কাছে কাছে আমি প্রশ্ন করতে চাই তাহলে কি তখন সংগ্রাম শুরু পাকিস্তানের থেকে আলাদা হওয়ার জন্য আমাকে বলুন সে তো বারবার বলেছিল আমাকে ক্ষমতায় বসাও কিন্তু ইহাইয়া খান সাহেব সাই সাতুরি করেছেন এখানে এসে আলোচনা ভিত্তিতে সে ক্ষমতায় বসান নেই এরপরে দেশের মানুষ যার যা কিছু ছিল তা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে কিসের কারণে কারণটা ছিল ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে যেই ভোটের মর্যাদা রক্ষা না করার কারণে এদের স্বাধীন হলো আজকে ভোটের মর্যাদা কোথায় আমাকে বলুন না দেওয়ার কারণে আমরা অস্ত্র ধারণ করেছি ভোটের অধিকার প্রয়োগ করার জন্য ভোট দেওয়ার জন্য আমার বাক শক্তিকে পাওয়ার জন্য আমার চাকরি পাওয়ার জন্য আমরা কি স্লোগান দিয়েছিলাম তৎকালীন সময় যে চাল উৎপাদন করি আমরা নিয়ে যায় পাকিস্তান বড় চাকরি তাদের ছোট চাকরি আমাদের তারা ভালো খায় আমরা খারাপ খাই কাগজির মিল আমাদের তারা কম দামে বিক্রি করে আর আমরা বেশি দামে বিক্রি করি চাউল উৎপাদন করি আমরা তারা কম দামে খায় আমরা বেশি দামে খাই এই এইগুলি তো স্লোগান ছিল কিন্তু আজকে কি দেখতেছি চাকরি কাদের আওয়ামী লীগের জনগণের চাকরি নেই আজকে পদোন্নতি কাদের আওয়ামী লীগের জনগণের পদোন্নতি নেই আজকে ভালো খায় কারা আওয়ামী লীগ সাধারণ মানুষ খেতে পারে ভালো পরে খারাপ আওয়ামী লীগ সাধারণ স্বাধীন হয়েছিলাম আসলে এ বিষয়ে বিষদ আলোচনা করা উচিত আসলে সম্পূর্ণ ভুয়ার মধ্যে আমরা আছি ভারত আমাদেরকে কেন সহিতা করেছে আমাদের বন্ধু হিসাবে নয় বরং ভারত